আজকের এই শহীদ স্মৃতি ভবনের শুভ উদ্বোধন ঘোষণা করলাম। 1008 জন ছাত্রের জন্য একটি হলের ব্যবস্থা করা যে কোনো বিবেচনায় একটি বড় মাপের অর্জন। এবং দ্বিতীয়ত যেটি গুরুত্বপূর্ণ, যে এই হলটি যে কোনো বিবেচনায় তুলনামূলকভাবে আধুনিক একটি স্থাপত্য। অনেক রকম চিন্তা ভাবনা করে, অনেক রকম ফেসিলিটি কথা বিবেচনা করে এই কাঠামোটি তৈরি করা হয়েছে। বেশ কিছু ফেসিলিটি ইতিমধ্যে তৈরি হয়েছে, সামনেও এর সম্প্রসারণের সুযোগ আছে। আমি ইঞ্জিনিয়ারিং টিমের সাথে এই বিষয়ে বেশ কয়েকবার কথা বলেছি। একটি পাবলিক বিশ্ববিদ্যালয়ের প্রেক্ষাপটে এটি যথেষ্ট সমৃদ্ধ একটি স্থাপনা, যে কারণে এটি আরো বেশি গুরুত্বপূর্ণ। সেটি আমার সম্মানিত উপাচার্য এবং আমাদের শুভেচ্ছা বক্তব্য প্রথম দিকে আমাদের হাউস টিউটরদের একজন বলেছিলেন, আমরা ছাত্র জনতার অভ্যুত্থানকে স্মরণ করছি এই স্থাপনার মাধ্যমে। এটি একটি ঐতিহাসিক দায় এবং ঐতিহাসিক দায়িত্ব। সে দায়িত্ব পালন করার একটি সুযোগ আমাদের সামনে আজকে এই ভবন উদ্বোধনের মাধ্যমে তৈরি হয়েছে। আমরা তাদেরকে স্মরণ করছি যাদের রক্তের উপরে এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি, এবং এর সাথে আরো দুটো কথা স্মরণ রাখা দরকার, যে আমরা যেন তাদেরকে আমাদের যার যার পর্যায় থেকে যতদূর সম্ভব, ব্যক্তি হিসেবে আমার যা করা সম্ভব, ব্যক্তি হিসেবে আপনার যা করা সম্ভব, আমাদের যার যার দায়টুক যেন আমরা এই বীর আত্মত্যাগীদের স্মরণে আমাদের দায়িত্বটুক যেন পালন করি। এটি তাদেরকে সম্মান জানানোর একটি প্রধান ভাষা হতে পারে। আমি একজন শিক্ষক, আমার শিক্ষকতার কাজটি ঠিক মতো করা। আপনি একজন ছাত্র, আপনি আপনার ছাত্রত্বের দাবি পরিশোধ করা।
যিনি ঝাড়ুদার তিনি তার দায়িত্বটুকু পালন করা, যিনি প্রকৌশলী তিনি তার দায়িত্বটুকু পালন করা, আমাদের যার যার পর্যায় থেকে। এটি হতে পারে যারা চরম আত্মত্যাগ করেছেন, 52, 71, 24 যাই বলি না কেন, ইতিহাসের পরম্পরায় এই জাতিকে যারা সবচাইতে কঠিন সময়ে উদ্ধার করেছেন তাদের প্রতি আমাদের ন্যূনতম দায় হচ্ছে আমাদের কাজটুক ঠিকমতো করা। তো এই জন্য এই হল যারা আজকে বিশেষ করে আমাদের শিক্ষার্থীরা যারা এই হলে আবাসনের সুযোগ পেলে, তোমাদের উপর একটি আলাদা দায়িত্ব আছে। এই কথাটি মনে রাখা খুবই প্রয়োজন, মনে রাখা।
তোদের মধ্যে
এবং সেটি আমি কিভাবে করব? সহজভাবে করা। আমার আসবাবপত্র যতটুকু আছে অতটুকুর যত্ন নেয়া। এরকম একটি ফ্যাসিলিটি এসেই মনটা ভরে গেল, একটু যত্নের সাথে ব্যবহার করা। যে চেয়ারটাতে বসলাম, উঠে যাওয়ার সময় জাতির উদ্দেশ্যে চুইংগামটুক চেয়ারকে জমা দিয়ে গেলাম। এই জাতীয় কাজ, এগুলো মন থেকে যদি আমাদের না আসে, এটা আমি যতই বিজ্ঞপ্তি লিখি না কেন, আমার যদি মনে থাকে যে এই হলের প্রতিটি অংশ, প্রতিটি ইট, প্রতিটি আসবাব, প্রতিটি তৈজস বিপ্লবের স্মৃতিকে ধারণ করে আছে, তখনই শুধু আমার আচরণ দায়িত্বশীল হবে এবং সেটি করা আমার ন্যূনতম দায়, অতটুকু করতেই হবে আমাদের। বাকি একটু ধন্যবাদ দিতে চাই। এই জাতীয় আয়োজন, এই জাতীয় উদ্যোগ অনেক মানুষের কঠিন পরিশ্রম থাকে। 2018-তে এই যাত্রা শুরু হয়েছে, আমার সামনে কাগজটুকু আছে। 2019-এ প্রকৃত কনস্ট্রাকশনের কাজটা শুরু হয়েছে এবং এখন আমরা শেষ করলাম, আজকে তার উদ্বোধন। 2024-এ মোটামুটি আমাদের কাজ শেষ হয়েছে, সেটার উদ্বোধন হচ্ছে। এই প্রক্রিয়াতে যারা জড়িত ছিলেন তাদেরকে আমি ধন্যবাদ জানাতে চাই। প্রত্যেক কাজের ধারাবাহিকতা আছে। আমার যতটুকু মনে আছে, ওই সময়ে প্রফেসর আরেফিন সিদ্দিক তার আমলে এই টাকাটুকের সংস্থান হয়েছিল এই হল নির্মাণ। তারপর থেকে তিনি সহ প্রশাসনে যারা যখন ছিলেন তাদের অবদান আমি স্বীকার করছি। আমি আরও স্বীকার করছি, এই প্রক্রিয়াতে প্রকৌশলী এবং স্থাপত্যের যে ভালো মিশ্রণটুক হয়েছে, তাতেও অনেক পেশাজীবীর অবদান আছে। আমার সামনে কিছু নাম আছে, আমি মানুষের ঋণ স্বীকার করা খুব প্রয়োজন। আমি উপদেষ্টা প্রতিষ্ঠানের প্রতি ধন্যবাদ জানাচ্ছি আমাদের সবার তরফ থেকে, শেলটেক কনসালটেন্ট এবং নির্মাতা প্রতিষ্ঠান ছিলেন ওয়াহিদ কনস্ট্রাকশন। তাদের যদি কোনো প্রতিনিধি থাকে, আপনারা আপনাদের টিমকে জানাবেন যে বিশ্ববিদ্যালয় প্রশাসন আপনাদের প্রতি ধন্যবাদার্হ। ওই সময় থেকে আজ পর্যন্ত হল প্রশাসনের দায়িত্বে যারা ছিলেন তাদের ফ্যাসিলিটেশনের জন্য ধন্যবাদ জানাচ্ছি। আমাদের প্রকৌশল দপ্তর, আমাদের পরিকল্পনা এবং উন্নয়ন দপ্তর, তাদের বহু সীমাবদ্ধতা, তারপরও তারা এই বড় মাপের একটি প্রকল্প সফলভাবে সমাপ্ত করেছেন। তাদের প্রতি আমাদের সকলের তরফ থেকে, আমাদের প্রধান প্রকৌশলী থেকে আরম্ভ করে প্রকৌশল অধিদপ্তরের, প্রকৌশল দপ্তরের সকল কর্মকর্তা কর্মচারীকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। এবং আজকের এই আয়োজনের জন্য আমি জানি ছাত্রদের, ভলান্টিয়ারদেরও অনেক অবদান আছে, অনেকদিন ধরে তোমরা চেষ্টা করছো, এটা হয়েছে। আমাদের সম্মানিত প্রাধ্যক্ষ, হসপিটালবৃন্দ অন্তত আমার সাথেই 5-6 বার বিভিন্ন পর্যায়ে যোগাযোগ করেছেন। যেভাবে দিন যায়, আমি যেহেতু একান্তই মানুষ, ফেরেশতাও নই, শয়তানও নই, মাঝে মাঝে মেজাজ টেজাজ খারাপ থাকে। প্রকৃত অর্থেই খুশি হয়েছি যে তারা এই কাজটি, এই আয়োজনটি অত্যন্ত আন্তরিকতার সাথে ছাত্রদেরকে সাথে নিয়ে করতে পেরেছেন।
দেশের কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়ের কোনো স্থাপনা, কোনো ভবনের নাম জুলাই যে শহীদরা হয়েছে সেই শহীদদের নামে করা হয়েছে আমার জানা নাই। সেদিক থেকেও আজকের দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঢাকা বিশ্ববিদ্যালয় সবসময় চেষ্টা করে তার ছাত্রছাত্রীদের জন্য, শিক্ষার্থীদের জন্য মানসম্মত আবাসনের ব্যবস্থা করতে। এই মানসম্মত আবাসনের ব্যবস্থা করার যে চেষ্টা, যে আকাঙ্ক্ষা ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের আছে, সেটির একটা পদক্ষেপ হিসেবে আজকের এই অত্যাধুনিক এই ভবনটি উদ্বোধন করা হচ্ছে। অসাধারণ, এই রুমটা দেখে মনে হচ্ছে, অডিটোরিয়াম দেখে মনে হচ্ছে কি অসাধারণ।
এন্ডারপ্রাইজ প্রচেষ্টা ঢাকা বিশ্ববিদ্যালয়ের। সুতরাং এই দুটি দিক থেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য আজকের দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এই অসাধারণ একটা উদ্বোধনী অনুষ্ঠানে আসতে পেরে আমি সত্যিকার অর্থে নিজেকে গৌরবান্বিত বোধ করছি। বিশেষভাবে।
আমাদের কৃতজ্ঞতা স্বীকার করে আমাদের আজকের এই শহীদ স্মৃতি ভবনের শুভ উদ্বোধন ঘোষণা করলাম।